আসসালামু আলাইকুম সবাইকে। আমি Bellal Hasan আছি আপনাদের সাথে অভিমানের শহরে। আর এই অভিমানের শহর জুড়ে আমি থাকবো আপনাদের সাথে আমি বেশ খানিকটা সময় জুড়ে। আর এই সময়টা জুড়ে আমাকে যে যেখান থেকে দেখছেন, শুনছেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আমি চাইবো যে আপনি আপনার কথা আমাকে পাঠাবেন। আর আমি জিজ্ঞেস করতে চাই, আপনি এখন কেমন আছেন? হ্যালো বন্ধুরা, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও। ওকে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও, সবাইকে রিকোয়েস্ট করছি আমি। ওই হ্যালো, ওকে।
এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। ওকে। ওই হ্যালো, কোথায় তুমি? জানি না কোথায় আছো তুমি, কত দূরে। হ্যালো বন্ধুরা, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও। Welcome to অভিমানের শহর। আর অভিমানের শহর জুড়ে আমি আছি আপনাদের সাথে। আমি থাকবো বেশ খানিকটা সময় জুড়ে, ওকে? আর আমি চাই যে আপনি আপনার কথা আমাকে পাঠাবেন। আমরা একে অপরের সুখ দুঃখ নিয়ে কিন্তু ভাগাভাগি করে নিতে চাই। কেউ অভিমান করে থাকবেন না। তোমার কাছে হৃদয় বেচার পর বাস্তব ভিটে যেটুকু ছিল বাকি, স্মৃতির খরায় তাও গিয়েছে ফেসে। হৃদয়হীন কেমন করে থাকি? এই তো আছে হাত পাও চোখ মুখ, হাড়ও আছে, হৃদয় সে তো নয়। মরণ ভালো কেমন করে বলি, খুনি হতেও হৃদয় থাকতে হয়। আর এই মুহূর্তে হৃদয়টাকে তোমার কাছে বিক্রি করে দিয়ে আমি সত্যি খুব অসহায় হয়ে পড়েছি। অসহায় হয়ে এখানে ওখানে চলে যাচ্ছি, কিন্তু তুমি এই অসহায় মানুষটাকে একটা বারের জন্য খোঁজ নিলে না। এটা এটা কিন্তু ঠিক না, ঠিক না কিন্তু এটা। ওই হ্যালো, এখন তুমি কোথায় আছো, কেমন আছো? আচ্ছা, পত্র আমাকে দিতে হবে না আপাতত, আপনি কেমন আছেন সেটুকু আমাকে লিখে পাঠান। আমাকে একটু কথা পাঠাবেন? আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে।
ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো বাসেনি না, সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না সেটা লিখে পাঠান, আমাকে অপছন্দ আপনার, অন্তত সেটুকু লিখে পাঠান, তবু একটু কথা পাঠান। আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে, ভীষণ ভীষণের মতো। হ্যালো সবাইকে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, কেমন? 150 বছর আগেও আমি তোমায় খুঁজে পথের ধারে ক্লান্ত হয়ে শুয়েছিলাম এভাবে ঠিক অন্ধকারে, এখন তুমি খুঁজতে এলে। এখন আর খুঁজে কি হবে বলো? আমি যে তোমাকে 150 বছর ধরে খুঁজে যাচ্ছি, আর তুমি শুধু আমাকে অবহেলা করে যাচ্ছ, এটা কি ঠিক? এটা কি কখনো ঠিক হতে পারে বলো? না, এটা কখনো ঠিক বলে আমার মনে হয় না, বুঝছো? আমি অনেকদিন পরে কিন্তু আজকে আসলাম। আমি জানি না এর জন্য হয়তো সবাই আমাকে ভুলে গেছে, আর ভুলে যাওয়াটাই স্বাভাবিক, তাই না? একে একে সবাইকে বিদায় দিতে হবে। বন্ধু থেকে শত্রু, সাজানো ঘর, ঘটি বাটি, বাঁধানো শানের ঘাট, আরো কত কিছু, একে একে সবাইকে বিদায় দিতে হবে।
I'm watching your live from Tea Garden, Sylhet, Bangladesh. Thank you Sylhet থেকে দেখার জন্য বন্ধু আমার। সামির দাস নামটা না, ভুল হলে অবশ্যই জানাবেন। What is your name ভাই? ইংলিশ কমেন্ট না করে আমরা বাঙালি, বাংলায় কমেন্ট করা মনে ভালো। তাছাড়া আমিও তো ইংরেজি জানি না, ঠিক আছে। আমার নাম Bellal Hasan, আমার নামটা তো দেওয়া আছে, আপনারা দেখছেন। আর আমি মাঝে মাঝে লাইভ করি, মানে সবসময় না, মাঝে মাঝে করি। এই জন্য হয়তো আমাকে আপনারা দেখতে পারছেন। যখন যে কথা বলছিলাম আর কি, সত্যি আজকে নিজেকে খুব অসহায় মনে হচ্ছে, কেন জানি মাঝে মাঝে আমার এমনটা হয়, নিজেকে খুব অসহায় মনে হয় কেন? যদি কোনো দিন ঝরে ঝরে যায় অন্ধকার, ভালোবাসা ধুয়ে দেয় গোটা মুখ আমার। যদি কোনো দিন অটুট বিশ্বাসে এবং সে বিশ্বাস আর স্বপ্নকে বাজি রেখে জীবন চলতে থাকে জীবনের গতিতে, জীবনের গতি কোনো এক সময় তোমাকে খুব উপরে নিয়ে যায়, কোনো এক সময় এমনভাবে নিয়ে যায় জীবনের সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে। ঠিক আমার মতো আমিও বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি যে আমিও নিজেকে খুব বাজেভাবে হারিয়ে ফেলেছি। এতটা বাজেভাবে আগে হয়তো কখনো হারানো হয়নি, মানে খুব বাজেভাবে কোনো কিছু যেন ঠিকঠাক নাই। আমি একটা কথা বারবারই বলি যে আমি একটা অধম মানুষ। আর অধম কথাটা কেন বলি তারও কিন্তু কারণ আছে, যে এজন্য বলি যে সারাটা জীবনে অগোছালো থেকে গেলাম, কখনো জীবনকে গুছিয়ে তুলতে পারলাম না। ওকে, what happened, কি ঘটেছে? কিছুই ঘটেনি বন্ধু। ইংলিশে কমেন্ট করে যাচ্ছে, আমি জানি না। হ্যালো সবাইকে, সবাই একটু দ্রুত জয়েন হবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করছি। কেমন? আপনার নামটা কি সেটা কিন্তু আমাকে এখনো পাঠাননি। আর আপনি কেমন আছেন একটু কষ্ট করে একটু পাঠিয়ে দিবেন, আমাকে একটু কথা পাঠান। আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে। ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো বাসেনই না সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না সেটা লিখে পাঠান, আমাকে অপছন্দ আপনার, অন্তত সেটুকু লিখে পাঠান, তবু একটু কথা পাঠান। আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে, ভীষণ ভীষণের মতো। ওকে, ওকে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, আমি সবাইকে রিকোয়েস্ট করছি। জেগে আছো নক্ষত্র?